হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, ফেসবুকে কিন্তু অরিজিনাল পোস্ট না করলে কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। এটা আমি অনেকের কাছ থেকেই শুনছি, অনেকের প্রোফাইলেই দেখছি যে অনেকে বলছে যে ওদের প্রোফাইল রিচ ডাউন হয়ে যাচ্ছে, তোমার Reach Decrease হয়ে যাচ্ছে। তা এগুলো কেন হচ্ছে জানো তো? এগুলো হচ্ছে তোমরা ফেসবুকে অরিজিনাল ভিডিও বা অরিজিনাল ছবি পোস্ট করছো না, এই কারণেই কিন্তু ফেসবুকে Reach Decrease হয়ে যাচ্ছে। অরিজিনাল পোস্ট মানে তুমি তোমার ফোন থেকে যে ছবি তুলবে বা তোমার ফোন থেকে যে রিলস বানাচ্ছ সেইগুলোই কিন্তু পোস্ট করতে হবে। রিলস বানাতে গেলেও কিন্তু ফেসবুক থেকে রিলস বানাতে হবে, ফেসবুকের যে রিলস অপশনটা রয়েছে ফেসবুক থেকে রিলস বানাতে হবে, বা তোমার ফোন থেকে যে ছবি তুলছো সেই ছবিগুলো কিন্তু পোস্ট করতে হবে। সেই ছবিগুলো পোস্ট না করলে কিন্তু ফেসবুকে রিচ ডাউন হয়ে যাবে বা Reach Decrease হয়ে যাবে। অরিজিনালটা পোস্ট করতে হবে। আমি কিন্তু আমার একটা আগের ভিডিওতেও বলেছি যে বন্ধুরা অরিজিনাল ভিডিও পোস্ট করবে বা অরিজিনাল ছবি পোস্ট করবে, নাহলে কিন্তু ফেসবুকে Reach Decrease হয়ে যাবে। তুমি যদি ইনস্টাগ্রামের কোনো রিলস ফেসবুকে পোস্ট করো তাহলে কিন্তু সেটা তোমার পে আউট অপশানে আসবে না, সেটা থেকে কিন্তু তোমার কোনো টাকা আর্ন তুমি করতে পারবে না। তোমাকে ফেসবুক থেকে টাকা আর্ন করতে গেলে তোমাকে কিন্তু ফেসবুকে রিলস বানাতে হবে, ফেসবুকে যে রিলস অপশন রয়েছে সেটাকে কিন্তু রিলস বানাতে হবে। আর অরিজিনাল ছবি পোস্ট না করলে কিন্তু তোমার Reach Decrease হয়ে যাবে, বা তুমি যেই ছবি একবার আগে পোস্ট করে ফেলেছো সেই ছবি কিন্তু পোস্ট করবে না, তাহলে আবার কিন্তু রিইউজ কন্টেন্ট হয়ে যাবে। এইগুলো কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে। তুমি ফেসবুকে যখনই ছবি আপলোড করবে বা ভিডিও আপলোড করছো সেগুলো কিন্তু একটু দেখে নেবে, তাহলে তোমার প্রোফাইলে কিন্তু রিচটা ডাউন হয়ে যাবে। বন্ধুরা, তাহলে ফেসবুকে তোমরা পোস্ট করতে থাকো, রিলস পোস্ট করো, তোমাদের ছবি পোস্ট করো, এগুলো পোস্ট করতে থাকলে দেখবে তোমাদের প্রোফাইলের রিচটাও কিন্তু বাড়তে থাকবে। আর যখন রিচটা বাড়তে থাকবে তখন কিন্তু ফেসবুক থেকে আর্ন করাটা অনেকটা বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, ফেসবুকে তোমরা ছবি পোস্ট করতে থাকো, রিলস বানাতে থাকো আর ফেসবুক থেকে আর্ন করতে থাকো। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা থেকে যদি তোমরা কোনো কিছু শিখতে পারো বা জানতে পারো তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে আবার পরের ভিডিওতে।